Hello friends, welcome back to my channel. আমার নাম মৃত্তিকা দাস। আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা করতে চলেছি আমরাঙা মাখা। তো দেখতেই পাচ্ছ, আমরাঙাটা আমরা নিয়ে নিলাম, তারপর এখানে কেটেও নিচ্ছি। আর এই প্রথম আমি আমরাঙা মাখা খেলাম, এর আগে কখন খাইনি। সো এটা ঝাল টক মিষ্টি ছিল, মানে খুব সুন্দর খেতে ছিল, দারুণ মাখাটা হয়েছিল। আমি ভালো করে কাটছিলাম, মানে কাটতে পারছিলাম না বলে আমার বাবাকে দিলাম কাটতে। আমার বাবা খুব সুন্দর করে কেটে দিল। তারপরে তো এটা নুন টুন সব দিয়ে মাখতে হয়, তার জন্য ওটা মেখে নিলাম। সো তারপরে আমরা এরকম মেখে নিলাম এটা, মানে সরি কাটছিলাম। এই দেখো আমি এখানে প্লেটে নিয়ে নিলাম। আর যখন ব্লগ করি না, আমি সব কিছু করি, আমার মাকে কিচ্ছু করতে দিই না। সো দেখতেই পাচ্ছ। সো দেখো আমি একটু পোজ দিচ্ছিলাম ধরে। সো তারপর এখানে আমি নুন দিয়ে দিলাম। তারপরে এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা এত পরিমাণে দিয়ে দিয়েছি, তারপরে ভিডিওটা স্টপ করে আমি আর একটু দিয়েছি। এত পরিমাণে মানে ঝাল হয়েছিল না কি বলবো, কেউ খেতে পারছিল না। আমার বাবা তো সব খেয়ে নিয়েছে, আমি দু চারটে খাচ্ছিলাম শুধু। আমি দুটো খেয়েছি, আর বেশি খেতে পারিনি, কেন অনেক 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 ঝাল ছিল। আর আমরাঙাটা না একটু টক ছিল। এই দেখো আমার বাবাও খাচ্ছে, আর আমি তো আগে এই দেখো আমিও তুলে নিলাম। বেশ মিষ্টি মিষ্টি টকটকে হয়েছিল, আমার ভাল লাগছিলো। আমাকে সবাইকে দিলাম, আমার ভাইকে, এই দেখো আমিও খেয়ে নিলাম। মানে দারুণই খেতে ছিল, কিন্তু ঝাল লাগছিলো। ভিডিও যখন শেষ হয়ে গেছিলো, মানে কি বলবো, ঝালে আমি দু বোতল জল খেয়ে নিয়েছি। মানে আমি তখন এরকম করে খাচ্ছি কারণ অনেকটা ঝাল ছিল, আমি তো আর খেতেই পারিনি। এটাই লাস্ট আমার খাওয়া, আমি আর কোনো দিনও খাবো না। তো টাটা।